হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটু মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে পাঙ্গাস মাছের কোপ্তা কারি। তো প্রথমে আমি মাছ এবং আলু দুটোকে একসাথে সিদ্ধ করে নিলাম। তো আমি এগুলো শুধুমাত্র লবণ দিয়ে মেখে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কোপ্তার মাঝে কিন্তু একটা একটা টক আলু বখারা দিয়ে সবগুলো কোপ্তা তৈরি করে নিবে এইভাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, ঠিক বাকি কোপ্তাও কিন্তু আমি এইভাবে তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি বাকি কোপ্তাগুলো কিন্তু এইভাবে তৈরি করে নিয়েছি। অবশ্যই প্রতিটা কোপ্তার সাথে একটা করে টক আলু বখারা দিতে হবে। তো প্রথমে আমি তেলটা গরম হয়েছে কিনা দেখতেছি একটা কোপ্তা দিয়ে। তো আমি এই কোপ্তাগুলোকে কিন্তু ডিমের সাহায্যে ভেজে নিব। আর ডিমটাকে শুধুমাত্র আমি লবণ দিয়ে ফিটিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কোপ্তাগুলোকে ডিমের সাহায্যে ভেজে নিচ্ছি যাতে কোপ্তাগুলো ভেঙে না যায়। তো বাকি কোপ্তাগুলো কিন্তু আমি এভাবে ভেজে নিব। আর এই কোপ্তাটা খেতে কিন্তু সবাই পছন্দ করে। তো আমি বাকি তেলের মাঝে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম, এক চা চামচ আদা রসুন বাটা দিচ্ছি, এক চা চামচ চিকন জিরা প্লাস মিষ্টি জিরা বাটা দিলাম, এক চা চামচ নারকেল বাটা দিলাম, এক চা চামচ পোস্ত বাটা দিচ্ছি, দুই টেবিল চামচ টক দই দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, এক চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিব। দেখতে পাচ্ছেন আমি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম এবং এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, সামান্য পরিমাণ টমেটো সস দিচ্ছি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলো আমি ভালো মতো কষিয়ে নিব। তো এর মাঝে আমি পাঁচফোড়নের গুঁড়া দিচ্ছি সামান্য পরিমাণ, স্বাদ মতো চিনি দিচ্ছি, একটা তেজপাতা এবং দুটো এলাচ দিলাম। তো আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর কোপ্তাগুলোকে কিন্তু খুব আস্তে আস্তে করে নাড়তে হবে। আর এই রান্নাটা কিন্তু খেতে সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। যেহেতু মাছটাতে কোনো কাটা নেই তাই অনায়াসে ওদেরকে খাওয়ানো যায়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেলো আমার
পাঙ্গাস মাছের কোপ্তা কারি। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এটি কিন্তু গরম ভাত, খিচুড়ি কিংবা পোলাওয়ার সাথেও খেতে খুব ভালো লাগে। অবশ্যই একবার হলে তৈরি করে দেখবেন। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।